আসসালামু আলাইকুম। ঢাকা মধ্যবাড্ডা নামাপাড়া 10 কাঠা জমি বিক্রি করা হবে। জমিটির সামনেই 12 ফিট রোড আছে। এই রোডটি 20 ফিট রোড হবে এবং সামনেই আর্মিদের প্রজেক্ট আছে, যেটা হাতির ঝিলের মতো সুন্দর একটি প্রজেক্ট। অলরেডি কাজ চলতেছে, আপনারা দেখতে পাবেন। সরজমিনে আসলেই আপনারা সেটা দেখতে পাবেন যে আমি যেগুলো বলতেছি সেটা সত্য না মিথ্যা। জমির কাগজপত্র সম্পূর্ণ ঠিক আছে। যদি জমিটি ভিজিট করতে চান, মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জমিটি ভিজিট করতে পারেন। আপনার পছন্দ হলে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি এই জমিটি কিনতে পারবেন। ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন। প্রতি কাঠা জমির মূল্য 28 লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য 28 লক্ষ টাকা। যারা এই জমিটি কিনতে চান, অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জমিটি ভিজিট করতে পারেন, দেখে শুনে আপনি কিনতে পারেন।